আওয়ামী লীগ সম্পর্কে এদের ধারণা আছে কিনা জানি না।
অজ্ঞাতস্থান থেকে শিক্ষার্থীদের কাছে ক্ষমা চেয়ে ভিডিও ধারণ করলেন ব্যারিস্টার সুমন। শেখ হাসিনা সরকারের পতনের পর প্রথমবারের মতো মুখ খুলেছেন আলোচিত সাবেক সংসদ সদস্য barrister sayedul haque suman। শুরু থেকেই তিনি কোটা আন্দোলন বা বৈষম্য বিরোধী আন্দোলনের সঙ্গে ছিলেন বলে দাবি করেছেন। পাশাপাশি তিনি শিক্ষার্থীদের সঙ্গে থাকার বিষয়টি বোঝাতে পারেননি উল্লেখ করে দুঃখ প্রকাশ করেছেন। সোমবার উনিশে অক্টোবর নিজের ভেরিফাইড ফেসবুক পেজে এক ভিডিও বার্তায় তিনি এসব কথা বলেন। ব্যারিস্টার সুমন বলেন, আমি শুরু থেকে ছাত্রদের কোটা সংস্কার আন্দোলন বা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে কোটা সংস্কারের পক্ষে ছিলাম এবং এই আন্দোলনে যারা আহত নিহত হয়েছেন এই হত্যাকাণ্ডের বিচারের পক্ষে আমি ছিলাম। কিন্তু আমার ব্যর্থতা হলো আমি আপনাদের বোঝাতে পারিনি। আমি এই ব্যর্থতার জন্য আমার যারা ফলোয়ার আছেন, আমার কাছে যারা প্রত্যাশা করেছেন, সবার কাছে আমি দুঃখ প্রকাশ করছি। তিনি বলেন, আপনারা এখন যে কাঠামোগত সংস্কার চাচ্ছেন, এই সংস্কারের জন্য আমি বহু বছর আগে থেকে কাজ করেছি। গত পনেরো বছরে যারা দুর্নীতির বিরুদ্ধে সোচ্চার ছিলেন তাদের মধ্যে হয়তো আমাকে একজন পাবেন। বর্তমানে ব্যারিস্টার সুমনের অবস্থান সম্পর্কে স্পষ্ট জানা না গেলেও তার চেম্বারে অ্যাসোসিয়েট আইনজীবী হিসেবে কাজ করা মডেল এবং অভিনেত্রী পিয়া জান্নাতুলের সঙ্গে সংবাদ মাধ্যম যোগাযোগ করে। এই ব্যাপারে এই অভিনেত্রী বলেন, বর্তমানে ব্যারিস্টার সুমন কোথায় আছেন তা আমি জানি না। পিয়া জান্নাতুল আরও বলেন, আমি তো ওনার বউ লাগি না। তার বউকে যদি খুঁজে পান তাহলে তার কাছে ওনার সম্পর্কে জানতে চান। আর মনে করেন আমি যদি জানি তাহলে কি আপনাকে বলবো? এতটুকু তো আপনার বোঝা উচিত। তিনি আরও বলেন, আমি কিভাবে জানব? এই অবস্থায় সে যদি দেশে থাকে তাহলে কি আমাকে ফোন দেবে? কি করে ভাবলেন এমনটা? তার চেম্বারে অন্য যারা কাজ করে বরং তাদের সঙ্গে যোগাযোগ করে দেখতে পারেন, কেননা তার সঙ্গে মাত্র দেড় বছর কাজ করছি আমি। আওয়ামী লীগ সরকার পতনের পর দেশ ছাড়েন শেখ হাসিনা। নিরাপত্তার জন্য আওয়ামী লীগের অনেক এমপি মন্ত্রী সেনাবাহিনীর আশ্রয়ে ছিলেন। ইতিমধ্যে আবার বিভিন্ন অনিয়ম এবং মামলায় কয়েকজন মন্ত্রীকে গ্রেপ্তার দেখানো হয়েছে, কিন্তু এখন পর্যন্ত খুঁজে পাওয়া যাচ্ছে না ব্যারিস্টার সুমনকে।